হাই বন্ধুরা, তো আমি শুধু বলি, তোমাদের তো আসা হয় না লাইভে। সবাই কেমন আছো? আর আমার কথা কি শোনা যাচ্ছে? সবার অনেক আচ্ছা, লাইভে জয়েন হলাম তার কারণ হলো সবার অনেক অভিযোগ যে গল্প দেই না কেন, গল্প আসতে এত দেরি করে কেন, আমি অলস, হাবি জাবি অনেক কিছুই। Thank you ভাইয়া। তো না ভাই, এইখানে তো কোনো এখন পর্যন্ত কোনো প্রমোশন হয়নি।
হ্যাঁ, আজকে তোমাদেরকে বলবো কেন গল্প দিতে দেরি হয় তার কারণটা, আর দেরি হয় কেন এটার কারণে জানানোর জন্যই জয়েন হয়েছে আজকে লাইভটা আসলে। হ্যাঁ, কথা তো বলছি, বলো। হুম, সেটাই অন্য কোনো দিন বলবো নি। আপনার ভয়েসে গল্প শুনে এত অভ্যাস হয়েছে, এর জন্য কারো গল্প শুনতে ভালো লাগে না। ধন্যবাদ, অনেক ধন্যবাদ যারা গল্প শোনো। না না, এতটা ফেমাস হতে চাই না। হ্যাঁ, মনে হচ্ছে। তোমরা তো বেশি কেউ নাই, তো যারা কমেন্ট করো গল্প দেই না কেন, তাড়াতাড়ি দেই না কেন, তো সবাই থাকলে বলতে মনে হয় ভালো হতো। হ্যাঁ, এত পাম দিও না। কি হলো, রাগ করার কি হলো? হ্যাঁ,
রে লাইন মারছে।
ওকে, আমি বেশিক্ষণ থাকবো না, যেটা বলার জন্য আসছি সেটা বলি। তোমাদের সব প্রশ্নের উত্তর অন্য কোনো দিন দিবনি। তো এখন হচ্ছে কথা হচ্ছে যে আমি গল্প আমার গল্প দিতে দেরি হয় কারণ এই চ্যানেলটা বা এই গল্পের চ্যানেলটা আসলে এটা আমার প্রফেশনাল না। প্রথমত আমি গল্প চ্যানেলটা আমি আমার শখের বশে খুলেছি, গল্প দিতে ভালো লাগে, গল্প নিজে শুনতে পছন্দ করি, তার কারণেই। আর যেহেতু গল্পটা গল্পের এই চ্যানেলটা আমার প্রফেশনালি না, তাই আমি এখানে নিয়মিত গল্পের জন্য কাজ করতে পারি না, আর এই কারণে আমার গল্প দিতে দেরি হয়। আবার দেখা যাচ্ছে সময়ের সাপেক্ষে একটা ব্যাপার আছে, তো সময়ের সাথে আর <clears throat> আমার এমনি কাজের সাথে সেটা মেনটেন করতে পারি না, তাই গল্পগুলো দিতে একটু দেরি হয়। তো তোমরা কিছু মনে করো না। হুম, আপাতত স্টুডেন্ট। হ্যাঁ, এখানে মনে হয় কারো কমেন্টে রিপ্লাই করা যায় না, কিন্তু আমার তো কিছু করার নেই, তোমাদের সেটা বুঝতে হবে। তারপরও আমি যত সম্ভব চেষ্টা করি তাড়াতাড়ি গল্পগুলো দেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে।
আর আরেকটা কথা, শুক্রবার আমার কোনো কাজ থাকে না, তো শুক্রবারে আমি লাইভ করতে চাইছিলাম, ওদিন সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু লোডশেডিংয়ের কারণে আর আসতে পারিনি। তো এটা নিয়ে সবাই অনেক কিছু বলছে, আমি অনেক অলস। হ্যাঁ, আমি মাইনে নিতে পারিনি, এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো বানাই আর তোমরা আমার অলস বলো। এমডি রবিন, আপনাকে অনেক ধন্যবাদ। একদম ঠিক কইছো, প্রচুর লোডশেডিং হয় আমাদের এই এলাকায়। হ্যাঁ, আর্মি গার্ল বলো কি বলতে চাও? আমি অনেক দুঃখিত, আমি আপাতত আমার কোনো ফেস দেখাতে চাচ্ছি না। আচ্ছা, আপনার নামটা একটু বলবেন? সোয়ার্ড নাকি কি নাম আপনার?
গ্যাসের বড়ি দেওয়ান খাওয়ান সারা দিন।
হ্যাঁ, সাবা ঠিকই বলেছে, তখন মুখ দেখলে আর গল্প শোনার আগ্রহটাই থাকবে না। ওকে সুয়াদ ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি হয় আমি আপনার সব কমেন্টই পড়ি। ভাইয়া আমি ক্লাস ফাইভে পড়ি, মাত্র সবে বাচ্চা বলে পান। হ্যাঁ, আমি সবার কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ বলো। হ্যাঁ, সোয়াদ ভাইয়ের কথাটা একদম ঠিক বলেছে, আমি তার সাথে একমত।
আরিয়ান হৃদয়, আপনি এমন কিছু জিজ্ঞাসা করুন যেগুলো আমি রিপ্লাই দিতে পারবো। তাই সবাই শুধু মুগ্ধের ফ্যান। কেন, তুমি কি আমার কলেজে ভর্তি হবা নাকি? না না, কেউ জানে না, এটাই তো ভালো। তোমাদেরকে কালকে গল্প দিতে চাইছিলাম, কিন্তু কালকে আমাদের এখানে সারা দিনই কারেন্ট থাকবে না, তাই আর আশা করব মানে কালকে পরের দিন গল্প দেওয়ার জন্য। বাকের ভাই অথবা ওই ছাড় ওইটা পাইয়া যাবা, কিংবা বাবু স্টোরি, বাবু সিরিজের একটা গল্প বাকি আছে লাস্ট এপিসোড, ওইটাও পাইতে পারো। Thank you Aryan. হ্যাঁ, আমি চেষ্টা করব দেওয়ার জন্য। সোয়াদ, রাইট?
হুম ভাই আমাকে কেন রিপ্লাই দেন না? হ্যাঁ দিচ্ছি, বলো। আসলে গল্পগুলো যখন আমি রেকর্ড করি আমি নিজেও হাসতে হাসতে শেষ হয়ে যাই, কি বলবো তোমাদের। আর ওইটা তো টিম ওয়ার্ক, ওটাতে প্রচুর মজা হয়। আমার বাসা হচ্ছে উগান্ডায় ভাইয়া, রাফি ভাইয়া। আমি উগান্ডাতে থাকি। আমার বয়স হচ্ছে পঞ্চাশ বছর। ধন্যবাদ। ওই বাবু সিরিজের একটা এপিসোডে প্রবলেম হয়েছে, কমিউনিটি গাইডলাইন আসছে, তো একটা পর্ব বাবু সমাচার, এটা তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবা। হুম কাবিদুল দা গল্পটা আসবে, কিন্তু একটু দেরিতে, কয়েক মাস অপেক্ষা করতে হবে। সামনে আবার আমি একটু গল্প খুবই কম পাবে তোমরা, আমার এক্সাম এক মাস বাদে, তো তখন দু একটা গল্প পাইলেও পাইতে পারো। তবে কাবিদুল দা গল্পটা আসবে, অবশ্যই আসবে। আচ্ছা ঠিক আছে, আপনি শোনেন। কেন আপনি কি শুনেননি কাবিদুল দা? আচ্ছা ঠিক আছে, ভেবে দেখব। তাই কোন ফ্রেন্ড? আচ্ছা ঠিক আছে, ব্যথায় সমাপ্তি, আপনার অনুরোধ রাখছি। যতটা সম্ভব, যত দ্রুত সম্ভব বাবু সিরিজের লাস্ট এপিসোডটা আপলোড দিয়ে দিব। একটু ব্যস্ততায় আছি।
হুম, চেষ্টা করে। আচ্ছা, তোমাদেরকে তো বললামই কিছুদিন পর আমার পরীক্ষা, তো তখন কিন্তু গল্প দিতে খুব লেট হবে, মিনিমাম এক মাস। গল্প পাবা মাঝে মাঝে হয়তো, আমি যদি ফাঁকে ফাঁকে দু একটা গল্প বানাইতে পারি তো গল্প দেব। হ্যাঁ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আচ্ছা, আজকে এই পর্যন্তই। পরে অন্য কোনো দিন অনেকক্ষণ ধরে তোমাদের সাথে আড্ডা দেব, সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব সব। Good night everyone. আর এরপর থেকে আমাকে অলস বললে আমি যে আমি গল্প কিন্তু এক মাস পর পরই দেব, বলে দিলাম সবাই। আসলে বাবু সিরিজটা আমার পার্সোনালি ভালো লাগছিল, তাই ওটা দিয়েছিলাম। ওকে, গুড নাইট, সবাই ভালো থেকো আর বাংলা স্টোরির সাথে থেকো। ভাই আজকে বিদায় নিচ্ছি, ঠিক আছে? অন্য কোনো দিন আড্ডা হবে। Bye, tata tata tata.